কবরস্থানের ময়লা আবর্জনা ও জঙ্গল পরিষ্কারের কাজ শুরু করেছে নেত্রকোনার দুর্গাপুরে সুসং সমাজ কল্যাণ ক্লাব নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। রবিবার দিনব্যাপী পৌর শহরের কেন্দ্রীয় কবরস্থান ও দশাল এলাকার কবরস্থান পরিষ্কার করেন সংগঠনের সদস্যরা। সুসং সমাজ কল্যাণ ক্লাব এর এমন উদ্যোগ উপজেলার বিভিন্ন মহলে প্রশংসা কুড়াচ্ছে। সংগঠনের সদস্যরা জানান, আমরা সমাজের অনেক সমস্যার সমাধানে কর্তৃপক্ষের অপেক্ষায় থাকি, কিন্তু আমরা যদি একটু চিন্তা করে তাদের দিকে না তাকিয়ে নিজেদের উদ্যোগে কাজ করি, তাহলে সেই সকল সমস্যাও দ্রুত সমাধান হতে পারে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আজ দুটি কবরস্থান পরিষ্কার করলাম। প্রতি সপ্তাহে উপজেলার বিভিন্ন স্থানে কবরস্থান আমরা পরিষ্কার করব। আমাদের সংগঠনের জন্য সকলেই দোয়া করবেন। এর আগে দুর্গাপুর উপজেলার বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির মাধ্যমে দুর্গাপুরে সুসং কল্যাণ ক্লাবের যাত্রা শুরু করে। রবিবার দিনব্যাপী পৌর শহরের কেন্দ্রীয় কবরস্থান ও দশাল এলাকার কবরস্থান পরিষ্কার করেন সংগঠনের সদস্যরা। সুসং সমাজ কল্যাণ ক্লাব এর এমন উদ্যোগ উপজেলার বিভিন্ন মহলে প্রশংসা কুড়াচ্ছে।